ময়নার আরঙ্কি আরানায় লক্ষ্মী নারায়ণ পূজা ময়না ব্লকের বাগচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আরানায় গত তেইশে মে লক্ষ্মী পূজার শুভ সূচনা হয়েছে আয়োজনে আরংকি আরানা দেওয়ারিমোড় লক্ষ্মী নারায়ণ পূজা কমিটি এই পূজা উপলক্ষে কয়েকদিন ব্যাপী নানা রকমের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল প্রাকৃতিক বিপর্যয়ের জন্য কিছু অনুষ্ঠান বাতিল হয়েছে বলে কমিটির এক সদস্য জানালেন জানা গেছে আগামী বুধবার সকালে বাতাস লুট হবে এবং বৃহস্পতিবার প্রসরা গান ও নরনারায়ণ সেবা অনুষ্ঠিত হবে এই প্রসঙ্গে আয়োজক কমিটির এক সদস্য কি জানিয়েছেন শোনাব আপনাদের নমস্কার জানাই আপনাকে বিশেষ করে অ্যাকচুয়ালি আমরা এই পরিবর্তন আমাদের স্থানীয় নিউজ চ্যানেল আপনি রয়েছেন তার হিসাবে তো যে কোনো আমরা কোনো কিছু সূচি বা কোনো কিছু করতে গেলে যেটা আমরা আমাদের গ্রামবাসী সবাইকে জানাতে চাই আপনার মধ্য দিয়ে তাই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের কমিটির পক্ষ থেকে প্রথমেই আর সত্যি কথা বলতে আমরা দেখেছি যে প্রাকৃতিক বিপর্যয়ের জন্য আমরা ভীষণভাবেই বিপর্যস্ত হয়ে পড়েছিলাম কয়েকটা দিন এখন মোটামুটি একটু আগের থেকে প্রাকৃতিক বিপর্যয়টার একটু উন্নতি হয়েছে তো সেইরূপ আমাদের পূর্ব নির্ধারিত যে সূচিও ছিল যে আজকে আমাদের অন্নপ্রসাদ বিতরণের একটা বিশাল ব্যবস্থা ছিল তো এই প্রাকৃতিক বিপর্যয়ের কারণে আমরা সেটাকে চেঞ্জ করতে বাধ্য হয়েছি ওনারা জানেন আমাদের চিরাচরিত নিয়ম অনুযায়ী প্রতি বছর প্রায় পাঁচ সাত কুইন্টালের মতো বাতাসাগর লিউট হয় এই মন্দিরে সেই চিরাচরিত নিয়মটাকে বজায় রেখে আমরা যেহেতু পরিবর্তন করতে বাধ্য হয়েছি জন্য আগামী বুধবার বুধবার রয়েছে আমাদের বিশাল একটা বাতাসাগর লিউটের আয়োজন প্রায় পাঁচ সাত কুইন্টাল তারপরের দিন রয়েছে আমাদের পসরা গান সহ নরনারায়ণ সেবা তাই জন্য গ্রামবাসী থেকে শুরু করে আপনার মধ্য দিয়ে শুনতে পাচ্ছেন সমস্ত ব্যক্তিবর্গকে আমাদের কমিটির পক্ষ থেকে নীরম অনুরোধ জানাই আপনি আসবেন এসে আমাদের এই অনুষ্ঠানটিকে সাফল্য করানোর জন্য আগামী বৃহস্পতিবার আমাদের এই মন্দির প্রাঙ্গণে বিশাল একটা আকারের প্রায় পাঁচ সাত হাজার মানুষের হ্যাঁ নরনারায়ণ সেবা রয়েছে পশরা সহ নরনারায়ণ সেবা রয়েছে আপনার মধ্য দিয়ে আমি গ্রামবাসী এবং আপনার মধ্য দিয়ে জিনারা দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন সবাইকে আমাদের কমিটির পক্ষ থেকে বিনম্রভাবে অনুরোধ জানাচ্ছি আমরা সূচিটা পরিবর্তন করতে বাধ্য হয়েছি কেবলমাত্র প্রাকৃতিক বিপর্যয়ের জন্য তাই জন্য ওই দিনটা যাতে সবাই আসে এসে আমাদের এই অনুষ্ঠানটিকে সুন্দর পরিমার্জিত এবং আরও সুন্দর করে তুলতে পারে তাই জন্য আমাদের কমিটির পক্ষ থেকে সমস্ত গ্রামবাসী এবং আপনার মধ্য দিয়ে শুভানুদ্দায়ী সমস্ত ব্যক্তিবর্গকে জানাই আমাদের কমিটির পক্ষ থেকে বিনম্র অনুরোধ আপনারা ওই দিন বৃহস্পতিবার আগামী বৃহস্পতিবার আসবেন আমাদের রয়েছে বিশাল পাঁচ সাত হাজারের মানুষের নরনারায়ণ হিসেবে এবং পসরা গান বাতাসাটা হরিহুট হবে সাধারণত সকাল সাতটার মধ্যেই শুরু হয়ে যাবে এবং পসরা গান ওই দিন যদি বৃহস্পতিবার পসরা গান সহ খাওয়ার ব্যবস্থা রয়েছে ওই দিন বেলা এগারোটা থেকে আমাদের শুরু হয়ে যাবে অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে আবার পুনরায় আপনিও আসবেন এবং বিশেষ করে আরেকটা কথা বলি আপনাকে আমরা যে অনুষ্ঠানগুলো সূচিগুলো রেখেছিলাম বিশেষ কারণবশ এই প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের মাঠটা এই মুহূর্তে জলমগ্ন হয়ে গেছে তাই জন্য আমরা টোটাল আমাদের যে অনুষ্ঠান সূচি ছিল যাত্রা আরও আনুষাঙ্গিক যে অনুষ্ঠানগুলো ছিল সম্পূর্ণভাবে আমরা বাতিল করতে বাধ্য হয়েছি কিন্তু আমরা এই নরনারায়ণ সেবাটাকে আমরা রেখেছি কারণ এটা একটা সুন্দর পরিবেশের সৃষ্টি করে এবং আমরা প্রত্যেক বছরের ন্যায় চিরাচরিত চরিত্র নিয়ম অনুযায়ী এই অনুষ্ঠানটাকে আমরা রেখেছি বৃহস্পতিবার অবশ্যই সবাই আসবেন হ্যাঁ এবং এসে এই এসে এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে দেবে আপনার নাম আমার নাম প্রভাত তেওয়ারি এই পুজো কমিটির সাধারণ সদস্য ধন্যবাদ